Bangla News & Tips পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমাদের আজকের বিষয়, নিয়মিত ব্যায়ামের অভ্যাস করতে হবে। ব্যায়াম করার সময় পাই না, স্বাস্থ্য সচেতনতা নিয়ে আলোচনায় বসলে এই কথা শোনা যাবেই। ব্যস্ত জীবনে কথাটি পুরোপুরি মিথ্যাও নয়, তবে অভ্যাসে তৈরি করতে দরকার চর্চা। আর পুরোটাই নির্ভর করে আপনার উপর। তাই ব্যস্ত জীবন থেকে শরীর চর্চার জন্য একটু সময় বের করে নিতে হবে নিজের স্বার্থেই। বাড়তি নড়াচড়া, প্রতিদিনের রুটিন যাই হোক না কেন, আলসভাব ঝেড়ে ফেলে নড়াচড়ার মধ্যে থাকার চেষ্টা করতে হবে। এতে শরীর এবং বিপাক প্রক্রিয়া কর্মঠ ও সচল থাকবে। মাঝে মধ্যে অফিসে ওঠার সময় লিফটের বদলে সিঁড়ি ব্যবহার করতে পারেন। হাঁটাহাঁটি, মোটরসাইকেল, রিক্সা, বাস যে যানবাহনেই অফিসে যান না কেন, অফিসের গেট থেকে একটু দূরে নেমে হেঁটে অফিস যাওয়ার অভ্যাস করতে হবে। প্রয়োজনে গেট থেকে সবচেয়ে দূরের পার্কিংয়ের স্থানে গাড়ি বা মোটরসাইকেল রাখতে হবে। এক জায়গায় জগিং, অফিস কিংবা বাসার এক স্থানে দাঁড়িয়ে জগিং করতে পারেন। এ সময় হালকা পড়াশোনা বা অফিসের ফাইলপত্রে চোখ বুলিয়েও নিতে পারেন। তবে খেয়াল রাখতে অফিসের কারও যেন বিরক্তিকর কারণ না হয়। ভার উত্তোলন, ওজন উঠানো মানে ব্যায়ামাগারে গিয়ে ভারী ডাম্বেল উঠানো নয়। বাজারের ব্যাগ বয়ে আনা, ঘর পরিষ্কারের সময় সোফা, খাট ইত্যাদি নড়ানো বা উঠানো ইত্যাদি গৃহস্থলী খুঁটিনাটি কাজে স্বেচ্ছায় হাত লাগান, কিংবা টিভি দেখা বা ফোনে কথা বলার সময় এক হাতে হালকা কোনো ওজন উঠাতেও ক্ষতি নেই। বাইরে কাজ, ঘরের বাইরের খুঁটিনাটি কাজগুলো স্বাস্থ্যবান থাকার একটি ভালো উপায়। পার্কে হেঁটে আসা, দোকান থেকে কিছু কিনে আনা, প্রতিবেশীর সন্তানের সঙ্গে হালকা খেলাধুলা ইত্যাদি। ইচ্ছে থাকলে আরও অনেক উপায় বের হবে আপনার মাথা থেকেই। দলে যোগ দেওয়া, আপনার মতোই সুস্থ সুঠাম দেহ চায় এমন দলে যোগ দিন, এতে অনুপ্রেরণা পাবেন। পাশাপাশি বেরিয়ে আসবে সুস্থ থাকার আরও অনেক উপায়। আশা করি আজকের বিষয় দ্বারা আপনারা উপকৃত হবেন। সবাই ভালো থাকেন।